বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আরেকটা নতুন recipe নিয়ে চলে আসলাম। আশা করি রেসিপিটা স্কিপ না করে দেখতে দেখবেন। খুব লোভনীয়, খুব মজাদার, খুব স্বাস্থ্যকর, আয়রনে ভরপুর এই মজাদার রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করার জন্য চলে আসছি। রেসিপিটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল, আর একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আমার প্রিয় বন্ধুরা, আপুরা, ভাইয়ারা, আপনারা লাইক দিতে ভুলে যান, অবশ্যই একটা লাইক দিয়ে আমার প্রিয় আপুরা ভাইয়েরা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি অল করে দিবেন, অন করে দিবেন। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি সাগরের পাঁচ মিশালি মাছ, যেটা খুব মজাদার, খুব লোভনীয় এবং স্বাস্থ্যকর এবং আয়রনে ভরপুর। এই মাছটি দারুণ মজাদার একটি মাছ, সাগরের পাঁচ মিশালি মাছ। কার কার পছন্দ অবশ্যই কমেন্টসে বলে যাবেন। আমার তো ভীষণ ভালো লাগে এই সাগরের পাঁচ মিশালি মাছ। এই পাঁচ মিশালি মাছ রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এখানে হাফ কেজি থেকে কম মাছ নিয়েছি। কেটে কুটে অল্প একটু মাছ হলো বন্ধুরা, সেটা রান্না করে আপনাদের মাঝে শেয়ার করলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর এখানে আমি রান্নাটা করার জন্য বসিয়ে দিয়েছি তেল। তেলটা পরিমাণ মতো আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। তেলটা তবে স্বাস্থ্যকর, আমি বলবো তেলটা সবসময় কম খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক উপকার। আমরা সবসময় তেলটা একটু কম খাই বন্ধুরা, সেই জন্য আমার ভিডিওতে পিক পিকটা ভালো আসে না। এ তেল স্বাস্থ্যের জন্য কিন্তু অনেক ক্ষতিকর, হাড় দুর্বল করে ফেলে তেল। তারপর আমি পেঁয়াজটাকে লাল করে নিচ্ছি বন্ধুরা। পেঁয়াজটাকে একটু ভেজে না নিলে কিন্তু তরকারিতে তেমন স্বাদ লাগে না। একটু ব্রাউন কালার করে ভেজে নিলে তরকারিটা খেতে ভালো লাগে। যে কোনো মাছ মাংস যেটাই রান্না করেন পেঁয়াজ বেরেস্তাটা একটু দিলে খেতে ভালো লাগে। আমি যেন লবণটা দিয়ে দিলাম, পেঁয়াজটা যেন ভালো মতো সিদ্ধ হয়ে যায়, সেই জন্য আমি সবসময় কিন্তু লবণটা আগে দেওয়ার চেষ্টা করি। তারপরে একটু ভেজে নেওয়ার পরে একটু না আমি পাঁচ মিনিট মতো অল্প আঁচ করে ভেজেছিলাম। আমি সবসময় মশলা কষানোর সময় আগুনটা কমিয়ে রাখি। তারপরে এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দু চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, দেড় চামচ দেড় টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, এক দেড় দু চামচ দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে অবশ্য গরম পানি দিবেন, গরম পানি দিলে আপনাদের রান্নাটা খুব ভালো হবে। আবারও ভালো মতো কষিয়ে নিচ্ছি। সাগরের পাঁচমিশালি মাছের মধ্যে আছে প্রচুর আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম। এই মাছটি খেলে প্রচুর দৃষ্টিশক্তি বাড়বে। আপনারা এই মাছটি হাড়ের জন্য কিন্তু ভীষণ ভালো। আর এ পুকুরের মাছে কিন্তু তেমন কোনো ভিটামিন নেই, আমরা স্বাদের জন্য খাই, কিন্তু সাগরের মাছ প্রচুর ভিটামিন। আর ছোটো মাছ হলে তো কথাই নেই, এরকম পাঁচমিশালি মাছ কাটতে কিন্তু কষ্ট, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
এবার মশলাগুলো কষিয়ে আমি দিয়ে দিলাম, ভালো মতো কষিয়ে নিলাম। মশলাগুলো ভালো মতো কষা কষা কষিয়ে নিচ্ছি, ভালো মতো অবশ্যই কষিয়ে নিতে হবে। দেখুন তেলটা উঠে গেছে। তেল যখন উঠে যাবে পানিটা শুকিয়ে তখনই বুঝে নেবেন যে আপনাদের মশলাগুলো পারফেক্টভাবে কষানো হয়ে গিয়েছে। বন্ধুরা, এখানে একটা আমি টিপস দিয়েছিলাম আমার নতুন আপুদের জন্য, যখন তেলটা উপরের দিকে উঠে যাবে তখনই বুঝবেন যে আপনাদের মশলাটা পারফেক্টভাবে একদম কষানো হয়ে গিয়েছে। আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি লালগুলো, এখানে দিয়ে দিলাম টমেটো। টমেটোগুলো আমাদের ফ্রিজে ছিল, ফ্রিজের মধ্যে কিন্তু আপনারা সারা বছর চাইলে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। আমি প্রত্যেক বছরই রাখি বন্ধুরা, এবছরও তার ব্যতিক্রম নয়, আমি রেখেছি। আমি কিন্তু রান্নাটা হতে তেমন টাইম লাগে না, মশলাটা ভালো মতো কষাইতে কিন্তু আমার ভীষণ টাইম লাগে। চুলার আঁচটা কমিয়ে কষিয়ে নিয়ে তারপরে এবার আমি সাগরের যে পাঁচমিশালি মাছ কেটে কুটে ধুয়ে নিয়েছি সেই মাছগুলো দিয়ে দিলাম মশলার মধ্যে, কষানো মশলার মধ্যে। খুব লোভনীয় হয় এই মাছটি খেতে, কিন্তু গরম ভাতের সাথে, বিশেষ করে সাদা ভাতের সাথে দারুণ লাগে। আপনারা এভাবে যদি সাগরের পাঁচমিশালি মাছ পান, জানি না কোন কোন ডিস্ট্রিক্টে পাওয়া যায়, আমাদের এখানে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। যখন সিজন থাকে সাগর থেকে আমাদের দরজার সামনে এই মাছগুলো নিয়ে আসে, তো এভাবে নিয়ে রান্না করে খাই, ভীষণ ভালো লাগে। আর এখন তো সাগরের মাছ অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে এভাবে মজাদারভাবে রান তেল ঝাল করে রান্না করে খেয়ে নিতে পারেন, খুব মজাদার। আমার লবণটা একটু কম হয়েছে, সেই জন্য আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু তরকারির মধ্যে, মাছে মাংসের মধ্যে ভালো মতো না হলে, লবণ না হলে আমার আম্মা একটা কথা বলতো, ঘিও মাটি হয়ে যায়। যত ভালো কিছু দিয়ে খাবেন, লবণ না হলে কিন্তু কোনো কিছুই ভালো লাগবে না। আমি ভালো মতো কষিয়ে নিলাম। দেখুন আমি ঢাকনা দিই নাই এখনও পর্যন্ত, একটু একটু পানি বের হচ্ছে। সাগরের মাছ থেকে কিন্তু প্রচুর পানি বের হয়। আর এই মাছটা নাড়াচাড়া করার দরকার নাই, আমরা এই মাছটা কিন্তু নাড়াচাড়া করি না, শুধু পাতিলটা ধরে একটু ঝাঁকিয়ে দিতে হবে। এরই মাঝে আমি দিয়ে দিলাম কয়েকটা আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল বেলম্বু। বেলম্বু দিয়ে আমি ছোটো মাছটা রান্না করি, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারা চাইলে বেলম্বুটা স্কিপ করতে পারেন যদি ভালো না লাগে, আমার কাছে ভালো লাগে সেই জন্য আমি বেলম্বুটা দিয়ে রান্না করে নিচ্ছি। ভীষণ মজাদার এই রান্নাটি, অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন আপনারা।
বেলম্বুটা দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি বন্ধুরা। আমি কিন্তু একবারও খুন্তি দিয়ে নাড়ি নাই, শুধু যা পাতিল ধরে জাকিয়ে দিবেন। সাগরের মাছ রান্না করার সময় অবশ্যই যে কোনো মাছ, আপুরা নতুন আপুদের জন্য বলতেছি, পাতিল ধরে জাকিয়ে দিবেন, কোনো নাড়াচড়ার দরকার নাই। নাড়াচড়া করলে কিন্তু মাছে ভেঙে যায়, মাছ ভেঙে গেলে কিন্তু আমার কাছে খেতে ভালো লাগে না। গোটা গোটা মাছ থাকলে, আস্তে আস্তে মাছ থাকলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর আমার ভিডিওটা যদি এখানে এসে যদি কারো একটুখানিও ভালো লাগে বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন বন্ধুরা, সেটাই অনুরোধ রইল। আপনার কাজে আসবে বা আপনার বন্ধুদের মা কাজেও আসবে। এই মাছ রান্নাটা অনেক মজা। আর বন্ধুরা যারা এখনও পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গিয়েছো, আমার আপুরা ভাইয়ারা, প্রিয় আপুরা ভাইয়ারা, একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আর একটু লবণ দিয়ে দিচ্ছে, আমি বেলম্বু দিয়েছি, যেহেতু বেলম্বুটা একটু টক, সেই জন্য লবণটা একটু বেশি লাগে। আমি কিন্তু মাখা মাখা করে রান্না করব এই সাগরের পাঁচমিশালি মাছ। ভীষণ ভালো হয়েছিল খেতে। এগুলো রান্না করেছিলাম বন্ধুরা আগে, আমি আপনাদের মাঝে আজকে ভিডিওটা শেয়ার করতেছি। কেমন হয়েছে আমার পাঁচমিশালি মাছ রান্নাটা অবশ্যই কমেন্টসে বলে যাবেন। দুর্দান্ত স্বাদ, এই ভিটামিনে ভরপুর এই মাছটি আপনারা যেখানেই পাবেন কিনে নিয়ে আসবেন আর খায় রান্না করে খেয়ে নেবেন। অনেক মজাদার, ছোটো মাছ হলেও কি হয়েছে, ভীষণ ভালো লাগে খেতে। আর এখনও আপনাদের আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেন বন্ধুরা, এই কমেন্টসগুলো পড়ে ভীষণ ভালো লাগে আর সুন্দর সুন্দর ভিডিও করার আগ্রহটা উৎসাহটা বেড়ে যায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর করে কমেন্টস করার জন্য। আমার বন্ধুরা, আমার প্রিয় আপুরা, ভাইয়ারা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন আমার মাছগুলো কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে, বেশিক্ষণ টাইম লাগে না মাছগুলো হতে, পনেরো বিশ মিনিটে কিন্তু এই মাছ রান্নাটা হয়ে যায়। আমি পরিবেশন করে নিচ্ছি, অনেক মজা হয়েছে। কেমন হয়েছে রান্নাটা অবশ্যই বন্ধুরা কমেন্টসে বলে যাবেন আমার এই লোভনীয় মজাদার পাঁচমিশালি মাছ রান্নাটা। আর যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর যারা এই পর্যন্ত আমার ভিডিও জুড়েছিলেন এতক্ষণ পর্যন্ত, সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া রইল, সবার জন্য শুভকামনা রইল। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিও জুড়ে থাকার জন্য আর আমাকে এতটা সাপোর্ট করার জন্য। সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া রইল বন্ধুরা।
দুর্দান্ত এই মাছটা কেমন হয়েছে আমার কমেন্টসে বলে যাবেন বন্ধুরা। আর যারা এখনও পর্যন্ত একটা লাইক দেন না বন্ধুরা, একটা ছোট্ট লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন, অন করে দিবেন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের মাঝে নোটিফিকেশানটা পৌঁছে যায়। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। আবার আসবো ইনশাল্লাহ পরবর্তী যে কোনো একটা ভিডিও নিয়ে, সুন্দর একটা মজাদার recipe নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।